নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। 7টা বাজার অনেক আগে আমরা বাড়ি থেকে বের হয়েছি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। আমাদের টার্গেট ছিল তুরাগে যাওয়ার, মানে এই ট্রেনটাতেই যাওয়ার। তো ট্রেনটা ছাড়ার কথা ছিল 7টা 25-এ, কিন্তু এই ট্রেনটা ছাড়তে ছাড়তে অনেক বেশি দেরি করে ফেলেছিল। আর আমরা অন্য ট্রেনেও গেলে আগে যেতে পারতাম, কিন্তু ফাঁকা ট্রেন পেয়ে আমরা ভাবলাম যে আরামে বসে যাব, সেই জন্য উঠে বসেছিলাম। আর সেজন্যই আমাদের অনেক বেশি দেরি হয়ে গেছিলো ঢাকা পৌঁছাতে পৌঁছাতে, যার কারণে আমরা আজকে বাড়ি ফিরেও আসতে পারিনি। তো এই চলে এসেছি আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর বহুদিন পর আমরা এই স্টেশনে এসেছি। আজকে যা যা করেছি বলতে গেলে যে অনেক দিন পরেই করেছি। তো এখন আমরা চলে যাব হচ্ছে আমার মামাতো বোনের বাসায়। আমরা আসলে আজকে বিয়ে শপিং করতে যাচ্ছি, আমার মামাতো ভাইয়ের সামনেই বিয়ে, তো সেই জন্য আমরা বিয়ে শপিং করতে যাচ্ছি। রিক্সায় বসে গেছি, আর বহুদিন পর আজকে হচ্ছে পায়ে চালিত রিক্সায় করে যাব। আর এই যে সামনেই হচ্ছে শাপলা চত্বর, আগে যখন টিভিতে দেখতাম, বিটিভিতে দেখাতো, কি ভালো লাগতো, এখন চোখের সামনে দেখতে পেয়ে আরও অনেক বেশি ভালো লাগা কাজ করছে। তো এখন আর দেরি করব না, ডাইরেক্ট বোনের বাসায় যাব। বোনের বাসা থেকে বোনকে নিয়ে আমরা হচ্ছে বেরিয়ে যাব শাঁখারি বাজারের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা হচ্ছে নতুন বউয়ের জন্য শাঁখা কিনবো। আর বিয়ে শপিংয়ে নাকি শাঁখা কেনা, মানে কিনে নেওয়া প্রথমে খুব শুভ হয়। তো এই যে চলে এসেছি আমরা শাঁখারি বাজার। তখন কি যেন একটা অনুষ্ঠান হচ্ছিল, তার জন্য প্রচুর রাস্তায় প্যান্ডেল হচ্ছিল। আর এই যে আমরা চলে এসেছি শাঁখা দোকানে। এখান থেকে আমার বোন সবসময় শাঁখা কেনে। আমরা অনেক রকমের শাঁখা দেখছিলাম, এখানে আমিও দেখছিলাম, যদিও আমি কিছু বুঝি না, তারপরও দেখছিলাম আর কি। আর এখানে শিব সেজেছে একজন বাচ্চা, তো ওকে হচ্ছে সবাই টাকা দিচ্ছিল। বললাম না কিছু একটা অনুষ্ঠান আছে সামনেই, তো সেজন্যই সেজেগুজে হচ্ছে চাঁদা তুলছে। এরপর আমরা চলে এসেছি বর মশাইয়ের জন্য শেরওয়ানি কিনতে। আমরা এই দোকান থেকে কিনেছিলাম কিনা আমার ঠিক মনে নেই, তবে আমাদের বেশ পছন্দ হয়েছিল শেরওয়ানিটা। এরপর আমরা চলে এসেছি জুতোর দোকানে। মাঝখানে আমরা হচ্ছে বাড়ি গিয়েছিলাম, মানে বোনের বাসা, সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আমরা হচ্ছে জুতো কিনতে এসেছি। আর আমরা এখন এসেছি হচ্ছে রাজধানী মার্কেটে। আমি এর আগে কখনো রাজধানী মার্কেটে আসিনি, এই প্রথমবার। জুতো কেনা শেষ করে আমরা এখানে এসেছি বিয়ের যত কসমেটিক্স আছে সব কিছু কিনতে। আর আমরা এই একটা দোকান থেকেই কিনেছি আর অনেক কম দামে পেয়েছি সব কিছুই। আর এই মার্কেটে বলতে গেলে ভালোই মোটামুটি কম দামে অনেক কিছু পাওয়া যায়। আমার বোনা দুটো শাড়ি কিনেছি, কি পরিমাণ সুন্দর আর কত যে ভালো হয়েছিল। এই যে চলে এসেছি আমরা বাড়ি। এটা হচ্ছে গায়ে হলুদের গহনা কিনেছে ওর পিতা, তো ও এটা গায়ে হলুদের দিন পরবে। আর এখন একটু ট্রায়াল দিয়ে দেখছে কেমন লাগছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Tata, bye, good night.